সুপ্রভাত বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আর এই মুহূর্তে আমি আছি নূরপুরে। দেখুন তো জায়গাটা চিনতে পারেন কি না। নূতন ফেরিঘাট হয়ে যাওয়ার পর এই টিকিট কাউন্টার আর ব্যবহার হয় না। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি লঞ্চের নূতন সময়সূচি। যাত্রীদের সুবিধার জন্য 12ই এপ্রিল 2024-এর তথ্য অনুযায়ী 6টা 15 মিনিটে একটি লঞ্চ দেওয়া হয়েছে। বিশেষ কাজে গেঁওখালি যাচ্ছি। লঞ্চের সময় হয়ে যাওয়ায় আপনাদের নূরপুর গাদিয়াড়া লঞ্চের সময়টা শেয়ার করতে পারলাম না, তবে গেঁওখালি গিয়ে আপনাদের সেই সময়সূচি অবশ্যই শেয়ার করতে চলেছি। যাত্রী সাধারণের পারাপারের জন্য 10 টাকা টিকিট হলেও আপনি যদি বাইক পারাপার করেন তা আপনাদের এক পারেই খরচ হয়ে যাবে 150 টাকা। বাইকের জন্য আপ ডাউনে খরচ 300 টাকা, আর আপনার তো 20 টাকা রয়েছে এই আপ ডাউনে। এই পথে জার্নি করার সময় এই ছোলা মিক্সচারটা খেতে খুব ভালো লাগে। কাঁচা ছোলার সঙ্গে লেবু, কাঁচা লঙ্কা এবং বিভিন্ন মশলা, পেঁয়াজ, খুব সুন্দর লাগে। যারা লঞ্চে কোনোদিন যাননি তারা তো অবাক হচ্ছেন বিষয়টা দেখে যে এত জল কোথা থেকে আসছে। আসলে লঞ্চের পাটাতনের নিচে বা তলদেশে জল চুঁইয়ে চুঁইয়ে অনেকটাই জমা হয়, আর পাম্পের সাহায্যে সেই জল বেরিয়ে যাচ্ছে। এই যে চাপটা রয়েছে চারিদিকেই প্রায় ঘেরা রয়েছে, আর যেদিকটাতে লঞ্চ দাঁড়ায় বা ভেসেল দাঁড়ায় সেই জায়গাগুলো তো ফাঁকা রাখতে হয়। প্রচণ্ড স্রোত রয়েছে, ফটো তোলার চক্করে কিন্তু ধারের দিকে ঝুঁকবেন না। আপনাদের স্রোতটা দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন।
জলের সাংঘাতিক স্রোত দেখলেন। আপনাদের এবারে গাদিয়াড়ার যে ভেসেলের সময়সূচি, সেই সময়সূচি আপনাদের শেয়ার করব। যারা নিরিবিলি পছন্দ করেন তাদের জন্য ছুটি কাটানোর বেস্ট অপশান হলো গেঁওখালি। সুন্দর প্রাকৃতিক পরিবেশের সঙ্গে আপনারা এখানে এলে দেখতে পাবেন ত্রিবেণী সঙ্গম। থাকার জন্য সবথেকে বেস্ট অপশান হলো hotel triveni sangam, খুবই জনপ্রিয়, একদম নদীর ধারে অবস্থিত। আর গেঁওখালি থেকে স্বল্প দূরত্ব এগিয়ে গেলেই আপনারা চলে যাবেন মহিষাদলে। এখানে গেলে আপনারা দেখতে পাবেন সেই ঐতিহাসিক মহিষাদলের প্রসিদ্ধ রাজবাড়ি, মহিষাদল রথ, কৈলাস মন্দির। আবার যদি মহিষাদল থেকে একটু চৈতন্যপুরের দিকে এগিয়ে যান, আপনারা দেখতে পাবেন দাঁড়িবেড়াতে অবস্থিত খুব সুন্দর একটি কালী মন্দির। এই মন্দিরের কাছেই অবস্থিত আরেকটি সুন্দর মন্দির। মন্দিরটি অবস্থিত রামপুরে। এখানকার পরিবেশটা এতটাই ভালো যে আপনার মন ছুঁয়ে যাবে। পড়ন্ত বিকেলে এই ফেরি জার্নি অসাধারণ লাগে। আপনারা এখান থেকে গাদিয়াড়াতেও পৌঁছে যেতে পারেন। আপনাদের সেই সুন্দর মুহূর্ত কিছুটা শেয়ার করছি। এইরকম পরিবেশে আমার মনে একটাই গান ভাসে।
লাগে অন্ধকার হাত ডোবাই, এক নতুন গন্ধ তার পাচ্ছি তাই। আমি বাউন্ডুলে ঘুড়ি, যে আমাকে বাসবে ভালো তার আকাশেই উড়ি।
আমি বৃষ্টির সে গুড়ি মাথায় করে রাখলে আমায়, খেলবো লুকোচুরি, খেলবো লুকোচুরি।